থানায় রুজু হয়েছে এবং যথাযথ আইনি প্রক্রিয়া
আসসালামু আলাইকুম। আজকে বলবো হিজড়া সম্প্রদায়। হিজড়া সম্প্রদায় সাধারণ মানুষ আমরা তাদেরকে খুব মানে সিম্পিতির চোখে দেখি। এরা হেন কোনো কাজ নাই যে মানুষেরকে মানুষকে তারা মানে ব্ল্যাকমেল করে না। আপনি আপনার ছোট বাচ্চা হয়েছে, আপনার বাচ্চা হইলে যদি আশেপাশে আসা যাওয়ার সময় কেউ দেখে যে ছোট কাপড় লটকায় রাখছে জানালার মধ্যে, লুকায়ও রাখা যায় না, সব জায়গায় উঠা যায়, উঠা যাইয়া বিভিন্নভাবে বাচ্চা নিয়ে যায়, মারে, মারামারি করে, বাচ্চার টাকা দিতে হয় দশ হাজার, বিশ হাজার, পাঁচ হাজার এরকম চাঁদা তোলে। এটা একটা চাঁদা তোলা। এমনও পরিবার আছে তার কাছে টাকা নাই, বাচ্চা হয়েছে, মেডিকেলের ইয়া দিতে হয়েছে, বিল দিতে হয়েছে, খাবার দাবার পৈত্য, ওষুধ ডাক্তার খরচ, এগুলি দিয়ে কিচ্ছু থাকে না। এর ভিতরে মরার উপরে খারাগা ওরা আইসা মানে টাকা দিতেই হবে তাদেরকে, কোনো কথা নেই, পাগল বানায় ফেলায় পুরো সোজা কথা। এরকম সবাই ভুক্তভোগী। আপনি চলাচল করতেছেন, বাসে উঠবে, ওইটাই কোনো কথা নাই, বিভিন্নভাবে অঙ্গভঙ্গি দেখাইয়া পরিবার পরিজন নিয়ে বসে থাকলেও অঙ্গভঙ্গি দেখাইয়া এই টাকা তোলে, কোলে বসে যায়, এ করে সে করে, এই অবস্থা এই অবস্থা করে টাকা উঠায়, চাঁদা। তো চাঁদা দিতে দিতে এরা এমনই পর্যায়ে চলে গেছে যে এখন কি করে, এখন চুরি ছিনতাই ডাকাতি শুরু করছে।
করে চাঁদা আদায় করত।
এরা দেখছে যে ওদেরকে কেউ কিছু বলে না। এখন তাদের অভিনব একটা কায়দা শুরু হয়েছে। এখন তারা কি করে, মহাসড়কে বিদেশি যে যাত্রীরা, প্রবাসী যে যাত্রীরা আসে,
তিনটি স্পটে, বিশেষ করে কাঞ্চন মোড়, টানমসুরি এবং গাজী ব্রিজের মোড়।
মহাসড়কের কিছু কিছু পয়েন্টে তারা পুলিশের মতন ব্যারিকেড বসায়, ব্যারিকেড বসায় গাড়ি দাঁড়া করায়, দাঁড়া করাইয়া এখন চাঁদা চায়। চাঁদা কত? বিশ হাজার টাকা দিতে হইব। কোন দেশ থেকে আইসে বিশ হাজার টাকা দিতে হইব, তিরিশ হাজার, পঞ্চাশ হাজার, দশ হাজার তো একেবারে মানে বাবা মা ডাকলে ওদেরকে অনেক রিকোয়েস্ট করে হাতে পায়ে ধরলে হয়তো দশ হাজার টাকা। তো একটা লোক বিদেশ থেকে আসছে, এত কষ্ট করে পরিবার পরিজনের জন্য হয়তো কিছু নিয়ে আসছে, টাকা পয়সা তো কেউ অনেক সময় নগদ আনতেও পারে না, তো সে কোত্থেকে দিবে? তো এই একটা ঘটনা, বিভিন্নভাবে ঘটনাগুলো হচ্ছে, মানুষ তো কারো কাছে যায় না, পুলিশের কাছে, পুলিশও প্রশাসনও দেখা না দেখার ভান করে বসে থাকে, কেউ কিচ্ছু বলে না, কেউ কিচ্ছু বলে না। এত মাথায় উঠে গেছে হিজড়ারা, এই তৃতীয় লিঙ্গের হিজড়া সম্প্রদায়, মানে বিশাল আকারের ক্রাইম করে এরা এখন। তো করতে করতে এই গত কালকে এক প্রবাসী আসতেছিল এই রূপগঞ্জে, কাঞ্চনের এখানে রূপগঞ্জে, তাকে ব্যারিকেড দিছে। ব্যারিকেড দিয়ে সে টাকা দিতে পারে নাই বা টাকা কম দিবে, পঞ্চাশ হাজার বিশ হাজার চাই দিতে পারে না, কম দিবে, এই জন্য তাকে বেদম মার শুরু করে দিছে। মানে দশ পনেরো জনে মিললে, আর ওদের তো অনেক শক্তি, হিজড়াদের অনেক শক্তি শরীরে, কিচ্ছু মানে না, ল্যাংটা হয়ে যায়, বিভিন্নভাবে বকাবাকি গালাগালি। যা ভদ্রলোক, যারা ভদ্রলোক তাদের কানে ধরে থাকতে হয় ওদের ভাষা ব্যবহারে। কি করছে, বেদম মায়ের অনেক মারছে, মানে মুমূর্ষ, এত আহত হয়েছে, মুমূর্ষ অবস্থায় তাকে হাসপাতালে নিতে হয়েছে। এই ঘটনা রূপগঞ্জ থানার, ধন্যবাদ রূপগঞ্জ থানার পুলিশ প্রশাসনকে, তাদের কানে আসছে, তারা এটার জন্য অ্যাকশন নিচ্ছে।
বিশেষ করে কাঞ্চন মোড়, টানমসুরি এবং
নেওয়ার পরে এই যে আপনারা দেখেন, তাদেরকে যখন থানায় নিয়ে যায়, থানার গাড়িতে উঠায়, পুলিশের সাথে কি অবস্থা, এই যে কি অবস্থা, কি ব্যবহার, পুলিশের সাথে তারা দস্তাদস্তি করে, মারামারি করতে যায়। এই একটা দেখেন কি মানে ব্যবহার তার, কি তার কথা, কি তার ব্যবহার, কিভাবে চিল্লা চিল্লি। গাড়িতে এটা বলতেছে আমাদেরকে নিয়ে যাস, কয়দিন রাখবি রে তোরা, কয়দিন রাখবি। তার মানে কত পাওয়ারফুল এরা, এদের যে কোথায় তাদের হাত, কোথায় তাদের মানে সাহস, কোথায় তাদের শক্তি, বুঝতেছি না। মানুষ কোত্থেকে তাদেরকে টাকা পয়সা দেবে? মানুষ তো এখন যে অবস্থা, দেশ চলতেই পারে না। এখন প্রবাসীদের হাতে কলিজায় হাত দেয়। এই জিনিসগুলি খুবই মর্মান্তিক।
নিয়ন্ত্রণের চেষ্টা করি তাদের সামাজিক অবস্থান এবং মানবিক বিষয়গুলো বিষয়টি বিবেচনা করে।
প্রশাসন, ধন্যবাদ রূপগঞ্জ থানার পুলিশকে, এটা সারা বাংলাদেশে করা উচিত। সারা বাংলাদেশে কোথাও কোনো মান সম্মান বাঁচানো যাচ্ছে না, কোথাও চলা যাচ্ছে না, বাসা বাড়ি, রাস্তাঘাট, তরকারির দোকান, মানে তাও তো একটা আছে। পরিবার নিয়ে গেলে পরিবারের সামনে এমন এমন অঙ্গভঙ্গি করে যা মাথা হেঁট হয়ে যায়। এগুলি সব সারা বাংলাদেশে তাদেরকে রুখতে হবে, সরকার তাদেরকে রুখতে হবে এবং তাদের পাশাপাশি তাদেরকে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। তারা এখন তো একটা দোয়াই দেয় যে আমরা চলবো কি করে, আমরা তো চলতে হবে, আমাদের চাকরি নাই বাকরি নাই কিচ্ছু নাই, আমরা চলবো, খাবো, কোত্থেকে খাবো? এই জন্য কি চাঁদা তুলে খাবা? সরকারকে বলো যে আমাদেরকে কি করবা করো, সরকার কাছে জোর দাবি জানাও, জনগণকে নিয়ে দাবি জানাও। জনগণের সাথে যদি তোমরা ভালো সম্পর্ক রাখো, জনগণ তোমাদের দাবির জন্য একমত হবে। এটাই করো। ধন্যবাদ।